আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিশেষ করে যারা জাপানের জন্য নতুন অ্যাপ্লাই করতে চাচ্ছেন আর যারা নতুন জাপানে আসছেন বা অলরেডি এসে গেছে এপ্রিল সেশনে, তারা অনেকেই জব নিয়ে একটু ফ্রাস্ট্রেশনে ভুগতেছে। কারণ এজেন্সিগুলোর দোষ নেই, কারণ এজেন্সিদের বিজনেসই হচ্ছে স্টুডেন্টকে জাপান এনে দেওয়া। তাদের কোনো কাজ না যে জাপান গিয়ে একটা স্টুডেন্টকে, হ্যাঁ এটার মতামত ভিন্ন, এটা নিয়ে আমরা অনেকেই আলোচনা করতেছি যে যারা এজেন্সির দায়িত্ব হচ্ছে জব একটা ম্যানেজ করে দেওয়া। তবে সেভেন্টি পার্সেন্ট এজেন্সি হচ্ছে এই কাজটা করে না। কিছু এজেন্সি করলেও সেভেন্টি পার্সেন্ট এজেন্সি এই কাজটা করে না। সো যাক, আমি ওই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে যে যারা অক্টোবর সেশনে জাপানে আসবা আর হচ্ছে যারা এপ্রিল সেশনে, এই এপ্রিল পঁচিশে এপ্রিলে যারা অলরেডি জাপানে আসো তাদের উদ্দেশ্যে কথাটা। যারা জব পাচ্ছ না তারা বিশেষ করে ভাষা, যারা আমরা প্রথমে জাপানে আসছি আমাদেরও ভাষা প্রবলেম ছিল, আমি ওই ব্যাপারে বলতেছি না। বিশেষ করে যারা জব পাইতেছো না, তোমরা বিশেষ করে তোমাদের কাছাকাছি যেই কনভিনিগুলো আছে আর যে রেস্টুরেন্টগুলো আছে ওই দোকানে তোমরা যে যতটুকু পারো কথা বলতে পারো, কথা বলে দেখো যে বসু খালি আছে কি না, বসু হচ্ছে যে জবের কোনো স্কোপ খালি আছে কি না, ওইখানে তোমরা কথা না বললে বুঝতে পারবে না। অনেক দূর দূরান্ত সিটি থেকে আমার মেসেজ করে যে ভাই একটা জব লাগবে, বাট তুমি হচ্ছে আমার অনেক দূরে ভাই, কাছাকাছিও না যে একটা জব ম্যানেজ করে দেওয়া যাবে। সো এই জন্য মূলত হচ্ছে বেসিকটা একটু আমরা যেভাবে যে ভুলটা করছি এটা তোমরা করবে না, যারা নতুনরা আসবা বা এসে গেছে অলরেডি, ভাষাটাকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবা। জাপানে থাকতে হইলে অবশ্যই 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 হচ্ছে তোমার ভাষাটা হচ্ছে মেইন। তোমাকে কেউ জবে কোনো শোকায় করবে না, নো প্রবলেম, তুমি নিজে নিজেই একটা জব ম্যানেজ করে ফেলতে পারবা যদি একটু ট্রিক্স জানো। বেশিরভাগ স্টুডেন্ট এমনটাই করছে যে নিজেই একটু ভাষা পারে, হ্যাঁ দোকানগুলোতে বিভিন্ন দোকানগুলোতে একটু নিজে নিজে ঘুরে চেষ্টা করে যে আসলে আরুবাইতো বা বসে খালি আছে কিনা। তুমি ওইভাবে চেষ্টা করো ভাই, কারণ অনেক দূরে তুমি থাকো, এক থেকে দুই তিন ঘন্টা দূর, এরকম অনেক দূরে, লং দূরে, তোমাকে তো আমি বা যে কোনো বড় ভাই হেল্প করতে পারবে না, চাইলেও পারবে না। সো এই জন্য নিজের কে একটু বিশ্বাস রেখে বাকিটা আল্লাহর উপর ভরসা রেখে তুমি নিজে নিজে একটু চেষ্টা করবা। আর হচ্ছে ভাষাটা যদি একটু ভালো করে জানো বা জাপানে এসে যদি ভাষাটাকে একটু প্রায়োরিটি দাও, তাহলে আশা করি তুমি কোথাও আটকাবা না, কোথাও আটকাবো না। আর নিজের ভিতর সেলফ কনফিডেন্সটা রাখতে হবে যে না আমি পারবো, আমাকে দিয়ে হবে, জব আমি নিজেই ম্যানেজ করতে পারবো। সো এই হচ্ছে তোমাদের নিয়ে একটু কথা। সো ভিডিওটা বেশি লং করবো না। সবাই অবশ্যই নিজের প্রতি বিশ্বাস রাখো, ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।